আচ্ছা বলুন তো বা নামাজ পড়লে নেকি হয় না গোনা হয় হ্যাঁ গোনা হয় পনেরোই সাবান সাবে বরাতার রাত্রি যদি একশো রেকাত নামাজ পড়েন গোনা হবে না নাকি হবে হ্যাঁ গোনা হবে ওটা নামাজ পড়ার কারণে জাহান্নাম যেতে হবে বললাম বললে না শবে বরাত আর রাত্রে বলে দিয়েছে যে একশো রেকাত নামাজ পড়তে হবে প্রত্যেক রেকাতে তেরো বছর করে জান্নাতে থাকবে আরে ভুলো মানুষ কাঁচা বেঁধে মসজিদে ঘুমের ঘুরে এরকম করছে তবুও দাঁড়িয়ে আছে আল্লাহ কি বলছেন আল্লা বলছেন লাইভ কাল লিফুল লাভন আপশান ইল্লাহ মানুষের দেখে সাপোর্ট করে না মানুষের বডি সাপোর্ট করছে না এতক্ষণ পর্যন্ত বান্দা তোমার ইবাদত করতে হবে না এশার নামাজ পড়ে যদি ঘুম লেগে যায় ঘুম পড়ে যাও কোনো অসুবিধা নেই এশার নামাজ পড়ে যদি তোমার ঘুম পেয়ে যায় ঘুমিয়ে যাও আশ্চর্য ব্যাপার হুজুর বলে দিয়েছে সবে ঘরাত একশো টাকার নামাজ পড়তে হবে আর বয়স্ক মানুষ বেচারা কাঁপছে থত্তর করে তবুও কি একশো টাকা নামাজ পড়ছে জান্নাত চলে যাবে কিন্তু ওর হুজুর যে কি সর্বনাশ করে দিয়েছে ওর ওর যে কি সর্বনাশ করে দিয়েছে ও নিজেও জানে না আপনাকে একটা জিনিস দেখায় আমাদের কিছু দোষ আছে দোষ কি আচ্ছা বলুন তো দেখি আমার সুগারের রোগী আমি আমি সুগারের রোগী আমি একটা ডাক্তারের কাছে গেলাম ডাক্তার একটু বকাটে টাইপের বকাটে ডাক্তার বুঝেন তো বকাটা ফিটি কিছু নেয় নাই গিয়ে বলছে ডাক্তারবাবু আমার খুব সুগার তা ডাক্তার তখন বলছে ভাই আলু খেও না মিষ্টি খাবে না বেশি করে উচ্চে খাও জাতীয় জিনিস খাও আর ফজরের নামাজ পড়ে দু ঘন্টা করে হাঁটবে আর এই একটা বড়ি দিচ্ছে একটা বড়ি সকালবেলা খাবে ফিটি কিছু নেয়নি মাত করে নিয়েছে কত দশটা টাকা এক পাতা ওষুধের দাম তা বাড়িতে তিন চার দিন এই হাঁটা করছি ফজরের নামাজের পরে একটা করে বড়ি তো ওই জন্য হাল লাগছে না তা আমার বউ তখন বলছে আজে বাজে ডাক্তার আর সে ডাক্তারটা আটশো টাকা ফি গেলাম সঙ্গে সঙ্গে দেখে সাংঘাতিক ব্যাপার ভাই মারাত্মক বলছে মিষ্টি খাও আলু খাও বেশি করে অসুবিধা নেই সবকিছু জন্মের খাওয়া খাও কিন্তু আমি যে ওষুধ দিচ্ছি ওষুধটা প্রত্যেক দিন খাবে প্রতিদিন তোমার দুশো আশি টাকার ওষুধ খেতে হবে আর মাসে দুবার দেখাতে হবে তার মানে ওষুধ কোম্পানির কাছ থেকে কিছু পার্সেন্টেজ পাবে আর মাসে দুবার আসলে ও পাবে কত ষোলোশো টাকা তাই না অথচ আলু মিষ্টি দই পটল সব ওকে খেতে বললো আচ্ছা বলুন তো দুটো ডাক্তারদের মধ্যে সব থেকে ভালো ডাক্তার কে যে দশ টাকা ডাক্তার ও খরচাও ঘুমিয়েছে বরঞ্চ বেশি দিন বাঁচার জন্য একটা পদ্ধতি বলে দিয়েছে তাই না এবার বলুন আমরা ভালো মনে করি কোন ডাক্তারকে সত্যি কথা বলুন যার আটশো টাকা ফি দুশো আশি টাকার ওষুধ লিখেছে কি বললাম বুঝলেন না আমরা এই ডাক্তারটাকে ভালো বলি তা আমরা বলছি এসান নামাজ পড়ে বয়স্ক মানুষ ঘুমিয়ে যাও আর বেশি বাড়াবাড়ি করো না ও হুজুর আবার বলে দিচ্ছে না রাত্রের বেলা উঠে তোমাকে একশো টাকা নামাজ পড়তে হবে এ কঠিন ব্যাপার না আমরা বলছি তোমার আব্বা মারা গেছে কোনো কাজ নেই কোনো কাজ নেই তোমার আব্বা মারা গেছে কোনো কাজ নেই শুধু তুমি দোয়া করো আর এই হাফিজিয়া মাদ্রাসায় দশ বস্তা সিমেন্ট দান করে দাও এটাই তোমার কাজ আর কাজ নেই আর ওই যে মোটা হুজুর এসে বলছে না চল্লিশের দিনে যদি খানা না করা যায় অসুবিধা আছে কবরে আটকে যাবে একটা গরু না পারলে পঞ্চাশ কেজি গোস্ত লাগবেই কি বললাম বুঝলেন না আর যারা যারা কবর খুঁড়েছিল সবাইকে একটা করে লুঙি দাও বুঝলেন না আর বাড়ির আশেপাশে যারা আছে সবাইকে একটা করে বেনারসি না তাতে শাড়ি দাও বাপ বাপনা তো কবরে আটকা পড়ে যাবে জীবনে নামাজ পড়েনি জীবনে রোজা করেনি সারা জীবন পরে করে খেয়েছে আর ওর নাকি করে দিলে জান্নাত ঢুকে যাবে ও কানা হুজুর কানা হুজুর এইটা বলে তুমি অথচ আমি মমতাজুল ইসলাম বলছি তোমার আব্বা জান্নাতে যাবার একটা সহজ রাস্তা সেটা হচ্ছে এই তোমার আব্বা যদি কবরের মধ্যে ফেসে গিয়ে থাকে তোমার আব্বার জন্য মাদ্রাসা দান করে দাও একটাই মাত্র দরজা খোলা তোমার মৃত্যু বাপ এবং মায়ের জন্য তোমার আত্মীয় স্বজনের জন্য আর দ্বিতীয় আর একটা খোলা হচ্ছে তুমি তার জন্য নিজের সন্তান হিসেবে দোয়া করো কি বললাম বুঝলেন না আরো দুটো পদ্ধতি আছে সাদগায় জারিয়ার অধিকার যাচ্ছি না তাহলে আমি জান্নাতে আপনার বাবাকে নিয়ে যাব সহজ করে বলছি বলছি কি বলছি না আর হুজুর এসে বলে দিল চল্লিশের দিন চারটে গরু আবার বmathscrুবি করতে হবে বmathscrুবি বোঝেন তো প্রত্যেক বছর কি বলে বছর কি কি না কি বলে বছর কি না কি বলতে মানে প্রত্যেক বছরে যে টাইমে মারা গেছে ওই টাইমে আবার একবার বmathscrু করতে হবে কি আশ্চর্য ব্যাপার তাহলে ওই হুজুর কঠিন করলো কি করলো না এবার বলুন আমরা কোন হুজুরকে ভালো মনে করব হ্যাঁ হুজুর হ্যাঁ সহজে জান্নাত জিতে যাইছে আমরা ওকে পছন্দ করব না করব একদম করব না

আর একজন মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে কটা পাঁচটা আল্লাহর নবী বলেছেন সালাম তোমাকে কেউ সালাম দিলে তুমি তার জবাব দাও এক নম্বর হক কি সালাম কিছু কিছু আমল আছে যেগুলো বিনা পয়সাতে নাকি পাওয়া যায় তার মধ্যে এটা একটা আসসালাম আলাইকুম কটা নাকি দশটা তাই না ওরা ফাতুল লাগে কটা নাকি দশটা কুড়িটা হয়ে গেল অপার কাতু আবার কটা দশটা ত্রিশটা নাকি হয়ে গেল আচ্ছা সারাদিন যদি আপনি দশজনকে সালাম দেন ত্রিশটা করে যদি এক একজনের কাছ থেকে নেকি পান কত নাকি হলো তিনশোটা নাকি হলো ফ্রিতে তিনশোটা নাকি পাওয়া লস হলো না লাভ হলো হ্যাঁ লাভ হলো চলুন মানুষ বিরক্ত হয়ে গেছে হাদিসটা আবার বলবো না জি আসলে আমি তো এগারোটার সময় উঠেছি আরেকটু আগে আগে উঠলে হ্যাঁ রাদ্দুর সালাম আল্লাহ নবি সাল্লাল্লাহী সাল্লাম বলছেন তুমি সালাম দাও এক মুসলমান আর এক মুসলমানকে দেখে আপনার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে শুনছি খুব ইংরেজিতে নাকি কথা বলা শিখেছে সেখানে গুড মর্নিং গুড মর্নিং গুড ইভিনিং গুড আফটার খুব গুড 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 করা শিখেছে আপনার ব্যাটা ইংলিশ মিডিয়ামে পড়ে আপনার বেটা যদি সারাদিন গুড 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 করেই যদি যায় আচ্ছা বলুন তো পাঁচ পয়সা নিয়ে কি আমি বলে মনে হয় হবে হবে না আপনার বেটাকে বলবেন গুড মর্নিং স্কুলে বলতে হয় বাড়ি এসে তোমার চাচাকে বলবে আসসালাম আলাইকুম দশটা ইসলাম এত সহজ সালাম মানে কি তোমার ওপরে শান্তি বর্ষণ হোক তাই তো আপনার আব্বা মারা গেছে রাতের বেলা আপনার আর গুড মর্নিং মানে কি শুভ সকাল তাই তো শুভ সকাল সালাম মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক আপনার আব্বা মারা গেছে রাত বারোটা আমি খবর পাইনি সকালে বাজারে ঘুরতে ঘুরতে আপনার সঙ্গে দেখা হলো যদি আপনাকে বলি গুড মর্নিং ভাই তা মনে মনে কি হবে সালা কত বড় বদমাস দেয় রাতে আমার বাপ মরে গেছে কখন কিনতে এসছি বলছি গুড মর্নিং

তাহলে তুমি যদি তাকে সকালবেলাতে দেখতে যাও তাহলে বেলা পর্যন্ত আসমানের ফেরেস্তারা তোমার জন্য এই বলে কামনা করে যে আল্লাহ যে লোকটা দেখতে এসেছে একে আকে তুমি কল্যাণ দান করো তারপরে অসুস্থ লোকটাকে ভালো করে দাও আর যদি কেউ বেলাতে যায় তাহলে তার পরের দিন সকাল পর্যন্ত আসমানের ফেরেশতারা যে দেখতে গেছে তার জন্য এই বলে দোয়া করে আচ্ছা বলুন তো দেখি তাহলে রুগী দেখতে যাওয়াটা উপকার হলো না ক্ষতি হলো উপকার হলো আমরা যাবো ইনশাল্লা তোর দাওয়াতে কেউ দাওয়াত দিলে গ্রহণ করো ইনশাল্লাহ করবো হ্যাঁ দাওয়াতের ব্যাপার আছে সাংঘাতিক ব্যাপার গরুর গোস্ত ব্যাপার হ্যাঁ এইটা তো দাওয়াত কবুল করতেই হবে সালাম নাই নাই মনি মনীষা এটা মানতে পারবো না অসুস্থকে দেখতে নাই গেলাম জানা যায় নাই গেলাম দাওয়াত কবুল করবো কি বললাম না মুসলমান কেমন আপনাকে বলছে কলকাতা মেচুয়া জানেন তো মেচুয়া নাম শুনেছেন যেখানে ফলের মার্কেট হয় ফল কিনতে যাই আমি রমজান মাসে বাইক নিয়ে কখনো তো দেখছি কিছু লোক দাঁতন খোঁজা আছে কানে বড়ো টুপি বড় পাঞ্জাবি আবার দেখছি বাম হাতে সিগারেট পান করছে

ইসলাম এটাকে করে না। যে দাওয়াত বাড়িতে বই রেখে খেতে দেওয়া হয় রিক্সা চালক কে দাওয়াত দিয়েছে শুধু পাঁপড় চাটনি সাদা ভাত আর গোশ বাড়ি চলে যায় হেডমাস্টার এসেছে দামি প্রেজেন্টেশন নিয়ে পার্সোনাল এসি রুমে গিয়ে বসো বড় বড় কুত্তা পোলাও বিরিয়ানি এ রাইস টক দই মিষ্টি দই কি খাবে আর কি নেবে এই বিয়েতে খাওয়া না যায় চলবে না ইসলাম ধনী গরীব কালো বর্ণ বৈষম্য লম্বা বেঠে তার কোনো রকমের বৈষম্য ইসলাম করে নি, রিক্সা চালকের যে মর্যাদা অনুষ্ঠান বাড়িতে কোটিপতি গেস্ট এলেও তার একই মর্যাদা সমান ভাবে খাবে দই তিন আর একটা বিয়ে বাড়ির কথা বলি আপনাদের এখানে বিয়ে হবার আগে ডেট ঠিক করা হয় বিয়ের ওটা কি বলে পান শরবত মানে কি ওটা কি মেয়ের বাপকে খাওয়ায় মানে ছেলে মেয়েকে আর মেয়ে ছেলেকে পানও খাওয়ায় শরবতও খাওয়ায় ভালোই ব্যাপার আগে জানি এই এলাকায় বিয়ে করা উচিত ছিল আমার পান সর্ব কতদিন আগে হয় সাত দিন দশ দিন কতজন লোক যায় মোটামুটি মেয়ের বাড়ি এক গাড়ি সব হারাম খোর সব হারাম অথচ আল্লাহর রসুল বলছেন যে কবুল বলার আগে ভং করে মেয়ের বাড়িতে গিয়ে কিছু খাওয়া কিছু নেওয়া মেয়ের বাপকে জুলুম করা ইসলাম এটাকে সমর্থন করে না পান শরবতে যাওয়া যাবে না না বলুন তুলে এটা ইসলাম সমর্থন করে না অন্তত পক্ষে এটা বলুন যে এটা ইসলামে নেই বিয়ে করার উদ্দেশ্যে ছেলেটা মেয়েটাকে দেখবে মেয়েটা ছেলেটাকে দেখবে প্রয়োজনে তার আব্বামা দাঁড়িয়ে থাকা অবস্থায় তার শরীরের আকৃতি দেখার জন্যে তার ব্যবহার দেখার জন্যে তার বাড়িতে দুই চার ঘন্টা থেকে তাদের সঙ্গে কথাবার্তা বলবে আব্দালে আড়ালে নয় মেয়ের বাপ দাঁড়িয়ে থাকবে মেয়ের ভাই থাকবে তার সামনে যে বিয়ে করতে যাবে সে কথা বলবে এছাড়া পান সর্বতাবার কথা থেকে এলো কঠিন ব্যাপার আর একটা আপনাদের এখানে অনুষ্ঠান বিয়েতে সব টাকা পয়সা তো সিস্টেম নেই তো খুবই ভালো তাই না হ্যাঁ সব জায়গাতে আছে মাশাল্লাহ না আমাদের দিকে একদমই নেই আর কেউ চায় না চাইলে বরং কম পায় না চাইলে বেশি পায় ওই জন্য এখন সব সিয়ানা লোক তো চায় না কেউ মানে চাইলে একটা সীমার মধ্যে দিয়ে বাবা বিদায় হয়ে গেল না চাইলে সারা জীবন দিতে হবে কি বললাম বুঝলেন না আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআানে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু গায়ে বর্তমানে হতেছে এমনও বেটির বিয়েতে বেটার বাপ দিচ্ছে কত বন কেউ সোনা দানা নিচ্ছে কেউ টাকা করি কেউ জমি জায়গা নিচ্ছে কেউ নিচ্ছে বাড়ি আবার কত বাবজি বলে নিব না কখনো আর বেটা বেটি সাজিয়ে দিই কি বিয়াই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকারে হলে ব্যাটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হাইরে ব্যাটার বাপ তুমি এমনি লোভি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে ওই বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের ব্যাটা হাইরে ব্যাটার বাপ তুমি এমনি লোভি যদি বলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ করে কত নারী গলা দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদাই যেন বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ কথা বাস্তব না বাস্তব আমার কিছু লোক বলছে বড় বড় দাড়ি হাজি সাহেব লোক মক্কায় গিয়েছিল বড় সস্তার পাঞ্জাবি পেয়েছে চার পাঁচটা কিনে নিয়ে এসেছে আমি ক্রিটিসাইজ আল্লাহর পাঞ্জাবি কিনে জুব্বা দেখতে ঘরে আপনাদের এলাকায় এরকম এরকম লোক নেই আমাদের ওদিকে আছে দেখতে গেছে তা মেয়ের বাপ জিজ্ঞেস করছে বিহাই সাহেব আমার মেয়েকে দেখে পছন্দ হলো আলহামদুলিল্লাহ খুব পছন্দ তা আপনারা কবে যাবেন তা আমরা যাবো আপনি বললেই যাব তো মেয়ের বাপ তখন একটু দুঃখের কণ্ঠে বলছে হাজি সাহেব কিছু যদি মনে না করতেন একটা কথা বলতাম যে কি বলুন বলছে আপনাদের দেনা পাওনা চাহিদা কিছু আছে ফোন টোন হাজি সাহেব তখন বলছে তিন চার বারের হাজি আমি তুমি আমায় কোনের কথা বলছো যা জানে আমার বড় জামাই জানে হচ্ছে পাক্কা শয়তান ও হাজি সাহেব বলে বড় জামা পরে ঢাকতে চাইছে বলছে যা জানে আমার বড় জামাই মানে ও হারাম করে চাইতে পারছে না জামাইকে দিয়ে এবার বল জামাই গিয়ে বলছে ছোট দাওয়াত ছোট সালাটার বিয়ে দিয়েছে আট টিয়ার গাড়ি আর ঘরটা সাজিয়ে দিয়েছে রাস্তার ধারে দু জমি দিয়েছে আর এক লাখ ষাট হাজার টাকা নগদ সোনার আংটি গলার একটা চেন বলছে এইরকম দুলাভাই যদি কেউ থাকেন আর এইরকম বদমায় শ্বশুর যদি আপনাকে এই কাজে লাগায় অবশ্যই আপনি মুখের উপরে বলে দেবেন এই হারাম অবৈধ নিষিদ্ধ কাজে আমার মতো ছোট লোক আর কেউ করবে না কত মেয়ের মা কে দেখেছি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে লিখিত নিয়ে মসজিদের দরজায় দাঁড়িয়ে বলে কন্যা দায় এসেছি দাও যুবক তোমার লজ্জা করা দরকার । যে তুমি তুমি নিয়ে নিয়ে মানে আনন্দ করবে। সারা জীবন কাটাবে তোমার মা যেটা করতে পারেনি তোমার আব্বা যেটা করতে পারেনি তোমার বোন যে সুখ তোমাকে দিতে পারেনি প্রতিবেশী তোমাকে যে সুখ কেউ দিতে পারেনি সেই সুখ তোমার স্ত্রী তোমাকে দেবে তোমার জাঙ্গিয়া কেচে দেবে তোমার আন্ডার প্যান্ট পরিষ্কার করবে তোমার শরীর খারাপ হলে গোসল করাবে তুমি কাপড়ে পায়খানা করলে সে পরিষ্কার করে দিবে তুমি অসুস্থ হলে আর তাকে বই হিসাবে আনার জন্য তার বাপের কাছে তুমি ভিক্ষা চাও কঠিন ব্যাপার ও আপনাকে যে সুখ যে তৃপ্তি দিতে পারে বলুন পৃথিবীতে এই তৃপ্তি আর কেউ দিতে পারে কেউ পারে না তারপরে ওর বাপের কাছ থেকে টাকা নিতে হচ্ছে ওই জন্য দেখবেন বিপরীত বিপরীত আগেকার দিনে দেখেছি আমরা যে স্বামীরা বউদেরকে ধরে মারতো এখন দেখছি বউরা স্বামীদেরকে ধরে মারছে ওহরা থানায় রিপোর্ট বলছে কি বলছে আমার বউ আমাকে মেরেছে বুঝলেন না আশ্চর্য ব্যাপার বউ তো মারবে তো খাটে শুয়ে পিটি একবার বলবে আমার বাপের খাটো দিক যা তো বলবে

এবার একটা ভালো কাজ বলছি যারা চলে যাচ্ছেন চলে যান আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন তাই ভাই বসুন একটু পাঁচ মিনিট বলবো পাঁচ মিনিট আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো এটা আমার যদি আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন আমাকেও যদি ভালোবেসে থাকেন অবশ্যই আপনি একটু বসে যান এইবার আপনাদের কাছে অনুরোধ আর একটা কোরআন দিয়ে ভালো কথা বলছি মোবাইল ফোন বন্ধ করুন যে যেখানে আছেন নিরবতা পালনের মতো দাঁড়ান পৃথিবীতে একটা মারাত্মক পর্যায়ের ভালো আমল আপনাকে বলে দিয়ে যাচ্ছে এটা আমি সব জায়গাতে বলি আজকেও বলবো কারণটা জলসা এই কারণে শুরু করি ভালো আচ্ছা পৃথিবীতে দ্বারাতে জান্নাত যাওয়া যায় যাই না যায় পৃথিবীতে মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায় যাই দুজনের মাধ্যমে এক হচ্ছে বাপ এক হচ্ছে মা এই দুই মাধ্যমে জান্নাত যাওয়া খুব সহজ আপনাদের এখানে একটা লোকের চার বেটা কি সিস্টেমে ভাত খায় বুড়ো বয়সের বেটাদের কাছে মানে মনে আমি ঠিক জায়গায় আসবো মনে হচ্ছে যে ওর বাপ মা ইমাম সাহেব মসজিদে পনেরো দিন করে সিস্টেম করা আছে ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে ক্যালেন্ডার দেখে খেতে পারো না আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি ছেড়ে যেতে মন চায় না বলে আহা চার ভাই তোমরা কাজ করো কোথায় চেন্নাই তোমার আব্বার বয়স পঁচাশি বছর তোমার মায়ের বয়স আশি বছর দুজনাই লাঠি ছাড়া চলতে পারে না তোমার আব্বা তবু একটু একটু রাস্তাঘাটে ঘুরতে পারে পৃথিবীর সব থেকে ভালো জিনিস আপনাকে বলছি তোমার মা তোমার দুতলা বাড়িতে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকে চার দুদিন আগে বাড়ি আসবে সবাই সবার ফোন করে বলছে হ্যালো তোমার জন্য কি নিয়ে যেতে হবে বলো স্ত্রী ফোনে বলছে আমার জন্য শাড়ি ছেলের জন্য জামা মেয়ের জন্য সব বলছে ঠিক আছে লোকটা দিল্লির শপিং মলে কেনাকাটা করতে গেল। কেনাকাটা সব কমপ্লিট এই অবস্থায় ওর স্ত্রী আবার ফোন করে বলছে হ্যালো ওই যে আমার বোনের জন্য দুটো শাড়ি আনতে বলেছিলাম ওটা নিয়েছ বলছে সব নেওয়া কমপ্লিট শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি লুঙ্গি মায়ের জন্য একটা ব্লাউজ একটা সায়া একটা শাড়ি নেব তাহলেই হয়ে যাবে যে আব্বা মায়ের কথা বলেছে এর বউ তখন রসুলপুর থেকে ফোনে বলছে কেন প্রত্যেক বছর তুমি আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিতে দেবে বাড়ি আত্মীয়টা ভাই চোখে দেখতে পায় না তোমার বোনেরা চোখে দেখতে পায় না সম্পত্তির ভাগ নিয়ে চলে গেল ও তখন বইয়ের কথা শুনে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে বাড়ি চলে এলো তিন ভাই একই অবস্থা ঈদের দিন মসজিদের মাইকে ঈদের তকবীর পাঠ হয় না হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার কুলিল্লাহিল হয় নামাজ পড়তে যাচ্ছে নতুর আতর মে কেশরমা পড়ে পাঞ্জাবি পরে আতর নিয়ে সবাই যাচ্ছে আপনার আব্বা 85 বছর বয়সে হাতে একটা লাঠি নিয়ে কাঁপতে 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 ঈদগা পর্যন্ত গেল নামাজ শেষ হয়ে গেল তোমার আব্বা বাড়ি চলে এলো বাড়ি এসে দরজার সামনে দাঁড়িয়ে আছে তোমার মা গোসল করা হয়নি ঈদের দিন সবাই আনন্দ করে সকালে গোসল করে না তোমার মায়ের হয়নি চারজন বৌমা থাকার পরেও বড় বড় পাঁচজন নাতিপুতি থাকার পরেও তোমার মা ঈদের দিনে মশারির ভিতরে পেচ্ছাপ করে ওই কাপড়ের মধ্যে লুটিয়ে শুয়ে আছে তোমার মায়ের তো আজকে রাজপ্রাসাদে বসে থাকার কথা চার জওয়ান বেটা তোমরা চার জওয়ানি বৌমা ঈদের দিনে তো অন্তত একটা নতুন শাড়ি যেমন হক করে পরিয়ে তাকে বসিয়ে রাখা উচিত নয় উচিত তোমার মায়ের এই অবস্থা কেন দুপুর দুটো পর্যন্ত দিনে তোমাদের বাড়িতে রান্না হলো। সবাই খেতে এসেছে পাড়া প্রতিবেশী মসজিদের ইমাম তোমার দুলা ভাই তোমার নিজের ভাই তোমার ভাবি সবাই এসেছে তোমার আব্বা দুটো পর্যন্ত মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে একটা বউ বাটি করে দু পিস মাংস আর দুটো লুচি বা পরোটা পাঠায় না পনেরো তিনটার দিকে দুপিস পিস একটা পরোটা তার নাতিকে দিয়ে পাঠিয়েছে আবার উপর থেকে বলে দিচ্ছে বলটু তো দাদুকে বলবি দুপিসের জায়গা এক পিস খায় না দু পিসের পারে পায়খানা নির্যাতন কেন ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাত খায় কেন হ্যাঁ তোমার মায়ের থেকে পৃথিবীতে বড় বদমেশ মহিলা তার কেউ নেই তোমার মায়ের থেকে পৃথিবীতে খারাপ কোনো মহিলা আর কোনো মহিলা নেই খারাপের দিক বলবো তোমার আব্বার থেকে বদমাস পুরুষ পৃথিবী তার কোন পুরুষ মানুষ নেই তোমার মায়ের অপরাধ কি তারা সিদের দিন এই অবস্থান তোমার বাপের এই অবস্থা তার অপরাধ কি দুজন কিছু অপরাধের কথা বলে দিচ্ছি ভালো করে শুনে রেখে দেন এক নম্বর অপরাধ হলো এই যে তোমার মা রসুলপুর গ্রামের পর্দানাসীন মহিলা জীবনে কারুকে মুখ না না সামনে যেত কিন্তু তুমি যেদিন পেটের ভিতরে ছিলেন তোমাকে জন্ম দেওয়ার জন্য ওই সুন্দর কোন এক হাসপাতালে তোমার মাকে ভর্তি করা হয় পর পুরুষ ডাক্তার তোমার মা বেদনা সহ্য করতে না পেরে মা ডাক শুনবে বলে পর পুরুষের সামনে নিজে ইচ্ছাতে শাড়ি ব্লাউজ খুলে দিয়ে লজ্জার স্থান দেখিয়ে পর পুরুষ ডাক্তারের সামনে তোমার মতো বদমাস ছেলেকে জন্ম দিয়েছে এটা তোমার মায়ের জীবনের এক নম্বরে বড় অপরাধ যে মা কারো সামনে মুখ দেখাতো না সেই মা উলঙ্গ হয়ে তোমার জন্য পুরুষের সামনে লজ্জার স্থান দেখিয়ে দিল এটা তোমার মায়ের বুড়ো বয়সের এই অবস্থার এক নম্বরের বড় অপরাধ তোমার মায়ের দুই নম্বরের বড় অপরাধ তোমার মা কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতে পারতো না তোমার মা কোনদিন ইনজেকশন দিতে পারতো না এত ভীতু মহিলা তুমি পেটে আসো হসপিটালে ডাক্তার বাবু বলেছে সোজা সুজি বাচ্চাটা থাকার কথা বাচ্চাটা পেটে আর আরি লেগে গেছে হসপিটালে ডাক্তারে দুটো হাত জোর করে বলছে ডাক্তার বাবু আমার প্রাণের বিনিময় হলেও আপনি আমার বাচ্চাকে বাঁচান বাবু বলছে মা তোকে সিজার করা ছাড়া উপায় নেই জননী সেদিন সবার সামনে দেখতহীন ভাষায় কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল ডাক্তার বাবু আমার বেটা যখন মা বলে আমায় ডাকবে আমার সিজারের কাটার বেদনা আমি ভুলে যাব অবশ্যই আপনি আমার সিজারটা অতি তাড়াতাড়ি করুন যে মা ইনজেকশন দিতে ভয় করে যে মা নখ দিয়ে আপনার বেলেট দিয়ে নখ কাটতে ভয় করে সেই মা তোমার মতো পৃথিবীতে বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে সিজারের সেই যে কাটা দাগ আজও পর্যন্ত সত্তর বছর বয়সে সেই ব্যথা অনুভব করে এটা তোমার মায়ের দ্বিতীয় নম্বরে বড় অপরাধ তোমার মায়ের বুড়ি বয়সে আজকে এই অপরাধ কিসের তোমার মায়ের অপরাধ হলে তোমার মায়ের মাথা চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দেখত তোমার মা চরমা অপরূপা চরমা সুন্দরী পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসত হাঁটু পর্যন্ত দুলত তোমার মায়ের চুল ডাক্তার যখন ওটিতে পেশ করলো তোমার মাকে হসপিটালের বেডে তোমার মাকে শুইয়ে দেওয়া হলো তুমিই পৃথিবীতে আসবে বলে ডাক্তার বাবুরা নর্মালে সিজারে তোমাকে পৃথিবীর জমিনে যখন আনলো তোমার মায়ের মাথার কালো কুচকুচে ঝোলান্ত চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল সেদিন হসপিটালের বেডে এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ তোমার মায়ের চার নম্বরে বড় অপরাধ চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে পৃথিবীতে যত নারী আছে প্রত্যেক নারী তার বাচ্চাকে দিনে আটবার করে দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে দিনে আটবার দুধ পান করায় এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয় কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয় পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয় তুমি তোমার মায়ের দুধ পান করেছো নব্বই হাজার টাকা এটা তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ তোমার আব্বার অপরাধ তোমার আব্বার অপরাধ এই তোমাকে ভালো মিশনে পড়াবে বলে তোমাকে ভালো মাদ্রাসায় পড়াবে বলে ঈদের দিনে তোমার একটা ভালো জামা কিনে দেবে বলে বলে তুমি স্কুলে যাবে একটা ভালো সাইকেল কিনে দেবে তোমার রিক্সা চালিয়ে আব্বা পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে তোমার পিছনে খরচা করে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে নিজের ঘুম হারাম করে রাস্তাতে রিক্সা গাড়ি চালাত এটা তার বুড়ো বয়সের পরিণতির এক নম্বরের অপরাধ

যত দান করো তার মধ্যে উত্তম দান হলো এই দান তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা खर्चा করো এর থেকে উত্তম দান পৃথিবীর আর কোন দান নাই মাদ্রাসায় এক বস্তা সিমেন্ট দান করলে নেকি হয় 40টা যাবার সময়তে আপনার মায়ের জন্য 10 টাকা দিয়ে একটা দাতন কিনে নিয়ে যান নেকি হবে 40000